বরের সাথে কদিন থেকে প্রচুর ঝামেলা হচ্ছে, মনে হয় সংসার আর হবে না। তো কি হয়েছে না হয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি কিন্তু রাগ হয়ে বাবার বাড়িও আজকে চলে গেছি, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের দাদাভাইয়ের কতদিন ছুটি আছে সেটাও কিন্তু বলবো, তো ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। তো সকাল বলবো না, লেট হয়ে গেছে। তো বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটোদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা আমি স্টার্ট করছি। আর হ্যাঁ, আজকে দুপুরবেলা ব্লগ দেওয়া হয়নি, কারণ হচ্ছে আমাদের বাড়ির পাশে মেলা চলছে, বড় সড়ো মেলা চলছে। আর বোঝোই তোমরা, মেলা থাকলে বাড়িতে আত্মীয় স্বজন আসা যাওয়া থাকে। আর আমারও সমস্যা, যেহেতু আমার কাকু মানে গত হয়েছে, ওই বাড়িও যেতে হয় আসতে হয়, মানে অনেক সমস্যার মধ্যে আছি। আর তোমাদের দাদাভাই ছুটিও এসেছে, আর ছুটি তোমাদের দাদাভাই ছুটি আসলে আমার প্রচুর চাপ হয়, কারণ দেখো ওকে অনেকটা টাইম দিতে হয়, কারণ অনেক দিন পর পর ও বাড়িতে আসে। তো টাইম দিতে গিয়ে আমারও অনেকটা সমস্যা হয়। আর তার মধ্যে দুজনের মধ্যে অনেক কদিন থেকে ঝামেলা হচ্ছে, তো ঝামেলাটাও শেয়ার করবো যে কি হচ্ছে না হচ্ছে, তার জন্যে কিন্তু ভিডিও দেওয়া নেওয়া সেরকম হচ্ছে না, মন মেজাজও আমার ভালো না বেশি একটা। তো দেখো আমি আজকে সকালবেলা রান্নাঘরে এসেছি, রান্না করতে হবে অনেক কিছু রান্না। আর তোমাদের দাদাভাইয়ের প্রত্যেকবারই আবদার থাকে ও বাড়িতে এলে যে আমাকেই রান্না করে ওকে খাওয়াতে হবে, ভালো ভালো রান্না, নতুন নতুন রেসিপি। আর দেখবে তোমাদের দাদাভাইয়ের এবার শরীরটাও কীরকম যেন একটু খারাপ হয়ে গেছে, তার জন্যে আমিও আবার বলছি যে না, একটু ভালো মন্দ রান্না করে আর কি তোমাদের দাদাভাইকে প্রত্যেক দিন খাওয়াবো, যাতে শরীরটা একটু ভালো হোক। আর তোমাদের দাদাভাইয়ের হাইটটা একটু লম্বা জন্যে না কি বলতো, মানে একটু চেহারাটা যদি খারাপ হয় তাহলে বেশি একটা হ্যাংলা দেখা যায়। তো যাই হোক আর কি। আর তোমরা কদিন আগে কমেন্ট করেছো দিদিভাই যে আমি চুড়িদারটা পরেছি সেই চুড়িদারটা কি কোন অনলাইন থেকে আর কি কেনা, মানে কোন অ্যাপ থেকে কেনা। তো ওটা কোনো অ্যাপ থেকে কেনা না, ওটা আমি বানিয়েছি। আমার দেখবে প্রায় শাড়িগুলো ব্লাউজগুলো সেই বানানো থাকে। হ্যাঁ, আমি কিন্তু খুব কম কেনা ব্লাউজ আর কি পরি, আমি সবসময় শাড়ির হচ্ছে ম্যাচিং ব্লাউজই কেটে পরি। আর এই চুড়িদারটা হচ্ছে আমার হচ্ছে বানানো, মানে যেখান থেকে আমি এই আমার হচ্ছে ধরো সব ব্লাউজগুলো বানাই, তো সেখান থেকে আমি বলেছি এভাবে এভাবে বানিয়ে দিতে, তো কাকুটা আর কি সেভাবেই বানিয়ে দিয়েছে। আর বেশিরভাগ হচ্ছে আমার জিনিসগুলো একটু আমি বেশি বলি যে হ্যাঁ ভালো করে বানাই দিবা এটা ওটা, আর ডিজাইন আমি দেখে দেখাই দিই আর কি, এভাবে বানাবা সেভাবে বানাবে, তো সেভাবেই আর কি বানায়। আর মজুরিটাও কিন্তু আমার থেকে একটু বেশিই নেয়। তো যাই হোক, এখানে দেখো মাছ এনেছে আর কি আমার শ্বশুরমশাই, তো মাছ রান্না করব, মাছের প্যাটা আনছে সেটা রান্না করব, মাছের ডিম আনছে সেটা রান্না করব। আর তোমাদের দাদাভাইয়ের জন্য এই যে দেখো ও নতুন নতুন রেসিপি খেতে চায়, তো তার জন্যই দেখো এটাকে কি বলে, হচ্ছে পটলের ভিতরে মানে কি, এটা আমি নামটা ঠিক জানি না, কিন্তু এই রেসিপি আমি বাড়িতেও বানিয়েছি। তো কী হয় বলো তো, পটলটা প্রথমে সিদ্ধ করে নিতে হয়, তারপরে পটলের ভিতরে যে মশলাগুলো থাকে সেগুলোকে বের করে নিতে হয়। তার সাথে তোমরা পেঁয়াজ, মরুচ, আবার হচ্ছে পোস্ত দিতে পারো, তো বাদাম বাটা দিতে পারো, তো অনেক কিছু দেওয়া যায় আর কি। বা আমরা যেমন শুটকি মাছ খাই, রাজবংশী আমরা মানুষ, তো শুটকি মাছ দিয়ে সেই চাটটা তৈরি করা যায়, খুব টেস্টি হয়। তো সেটাকে আবার তারপরে ওই যে তোমার পটলের ভিতরের মধ্যে এই যে এমন করে ঢুকিয়ে দিয়ে তারপরে সেটাকে তেলের মধ্যে ভেজে নিয়ে তারপরে একদম মাংস যেমন করে রান্না করে কষা মশলাপাতি দিয়ে, তো সেভাবে রান্না করতে হয় আর কি। তো এটাই আর কি তোমাদের দাদাভাইকে রান্না করে খাওয়াবো। আর কয়েকদিন থেকে মাংস মানে মুরগির মাংস খাওয়া বাদ আছে, কারণ পাশেই মেলা, তো আমরা যাই মেলাতে সবসময়। আর যেহেতু খুবই জাগ্রত ঠাকুর আর কি, মা কালী আর কি, কালী মা, তো সেহেতু একটু ভয় লাগে মাংস টাংস ওভাবে খেয়ে যেতে। তো যাই হোক আর কি, আজকে অনেক কিছু রান্না করব। আর ওই যে দেখো পাশে আর কি কাটা আছে ঝিঙে আর হচ্ছে আলু, সেটা দিয়ে কিন্তু মাছ রান্না করব। এখন যাই হোক তোমাদের সাথে শেয়ার করা যাক যে ভিডিও আর কি কেন দুপুরবেলা দেইনি। তো ওই যে বললাম প্রচণ্ড চাপে আছি এখন, তার জন্য একটু ভিডিও দেওয়া ইধার উধার হয়ে যাবে, আর ভিডিও শ্যুটও বেশি একটা করতে পারছি না, তবু তোমাদের সাথে শেয়ার করবো ডেইলি ভিডিও দেওয়ার। আর এই যে যেটা বললাম আর কি প্রথমে যে তোমাদের দাদাভাইয়ের সাথে আমার প্রচুর ঝামেলা হচ্ছে, মনে হয় সংসার আর হবে না। তো সংসার হবে না এটা ভুল কথা, অবশ্যই সংসার হবে, কারণ এতদিন ওর সাথে আমি মানে রিলেশনে থাকার পর বিয়ে করেছি, একসাথে সুখে শান্তিতে সংসার করবো জন্য। কিন্তু হ্যাঁ একটু ঝামেলা হচ্ছে আর কি প্রতিদিন, এই তো ঝামেলা কি বলবো আর। আমি চাই যে ওর সাথে একটু বেশি সময় কাটানো, কিন্তু হয়ে ওঠে না সময় কাটানো, এটা ওটা সেটার জন্য। তো আমিও প্রচণ্ড রাগ করি আর ও প্রচণ্ড রাগ করে উল্টা। তো তার জন্যই দেখো, আর এখন দেখো সত্যি কথা বলতে আমি রাগ হয়েই মানে এখন কিন্তু 3টার মতন বাজে। তো আমি কিন্তু আমার যখন 16 বছর বয়স ছিল তখনই মা গ্রুপ আর কি, গ্রুপে আমাকে মানে গ্রুপে আর কি দিয়েছিল, মারও একটা গ্রুপ আছে আমারও একটা গ্রুপ আছে, তো সেই গ্রুপের আর কি লোন উঠবে। তো আমাদের গ্রুপে হচ্ছে 11 জন লোক আছে, একজন না একজন আর কি বৌমা হয়, সে হচ্ছে বাইরে চলে গেছে, তো তার জন্যেই এখন 10 জনের তো লাগবে। তো এখন আমার নাকি আর কি আমাকে আর কি ম্যানেজার দেখবে, তারপর এদেরকে টাকা দেবে। তো আমি টাকা টাকা কিছু নিব না আর কি, কিন্তু ওই যে আমাকে দেখবে বা আমার ডকুমেন্টের দরকার আছে, তার জন্যই দেখো তড়িঘড়ি করে 3টার সময় চলে এসেছি। তার মধ্যে তো সকালবেলা থেকে তোমাদের দাদাভাইয়ের সাথে খিটির খাটার লেগে আছে, তার মধ্যে ওকে আমি সেমনভাবে বলিও নি, কারণ আমারও রাগ আছে। হ্যাঁ, তো ও আমাকে ছেড়ে এখানে ওখানে সেখানে যায়, আমার কোনো পাত্তা নেই। তার জন্য আমিও ভেবেছি যাও, আমিও আমার কাজে যাচ্ছি, তুমি থাকো বাড়িতে একাই আর কি। তো এই হচ্ছে ব্যাপার। এখন কিন্তু বিকেল 5টার মতন বাজে, সেই 3টায় আসছি। আর এত এই যে ব্যাংকের লোন তোলাতে যে এত ভেজাল, এত গ্যারমা, কি বলবো আর বলে বোঝানো যাবে না। তো আমাকে শুধু আজকেই ওরা ডাকছে, কারণ আমি এমনিতে ডাকলে আসবো না কিছু না। তো আমরা কিন্তু 10 জন চলে এসেছি। আর আমাদের আর কি এই যে মহিলাগুলো দেখছো সবগুলো আমাদের বাড়িরই আর কি, বাড়ির আশেপাশের সবাই। আর একটু পরে দেখবে যে কে এসেছে। আমি তো প্রচুর রাগ করেছিলাম। এখন হচ্ছে সবাই বলছে দেখ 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 তোর বর আসছে। সত্যি কথা বলতে দেখো তোমাদের দাদাভাই আসছে। প্রথমে তো আসার পরে পুরো একটু মুখ টুক ভাঙালাম, পুরো রাগ ঠাক দেখালাম। তারপরে বললাম যাও আমার জন্য একটা ঠান্ডা নিয়ে আসো, আমার মাথা এমনিতে অনেকটা গরম হয়ে আছে। তো তার জন্যই তোমাদের দাদাভাই আবার ঠান্ডা নিয়ে আসলো। আর এটা দেখো, এই যে ব্যাংক, আর এই তো ব্যাংকের মধ্যেই বসে আছি সেই 6টা, মানে 6টা অবধি সেই কাজ চলছিল, তারপরে কিন্তু বাড়ি চলে গেছি। আর এই যে দেখো বাড়িতে এসে এখন ফল খাবো। আর সারাদিন আমি আজকে ভাত খাইনি, আমার মুখ চোখের অবস্থা দেখো, ওই যে ঝগড়াঝাটি, তোমাদের দাদাভাইয়ের সাথে ঝগড়াঝাটি করে মানে কেমন কি বলি আর, মানে বলার মতন ভাষা নেই। এইদিকে আমি টাইম চাই, ও টাইম দিতে পারে না, তার জন্য আমি রাগ হই, আমি মুখ ফুলিয়ে থাকি, কি বলবো আর, যে অবস্থা চলছে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, প্রত্যেকটা দিন এরকম হচ্ছে আর কি। তো কোনো কিছু নিয়ে ঝগড়া বাজে না, ঝগড়া বাজে ওটাই, আমি টাইম চাই, ও টাইম দেয় না, তো তারপরে হয়ে যায় অনেক রকমের কাহিনী, এটা ওটা সেটা এটাই আর কি। তো এখানে দেখো তারপরে এই যে বাড়িতে চলে আসছি, তোমাদের দাদাভাই এই যে বসে আছে। তোমাদের দাদাভাই কিন্তু অনেক আগে এসেছে, মানে ওকে 3টার সময় আমি বলেছি তাহলে আমাকে রেখে আসো বাড়িতে, তখন কি করেছে বলো তো, ও আমাকে রাগ দেখিয়ে বলেছে যাও গা তুমি একাই। তারপরে কি বলো তো, ও আর বাড়িতে থাকতে পারিনি একা একা, তারপরে না ও চলে আসছে। আর যেহেতু কাকুকে মানে হবিস দিব আর কি, তো হবিসও আমি নিয়ে আসিনি, তো তার জন্য ও কিন্তু হবিসের মধ্যে আর কি দুধ আর কি চাল আর হচ্ছে চিনি, এই তিনটে দিতে হয়। তো ও নিয়ে এসেছে, নিয়ে এসে কাকির বাড়িতে দিয়েছে, দেওয়ার পরে কিন্তু আমার ওখানে গেছে। তো তারপরে আমাকে নিয়ে আবার এখানে চলে এসেছে। আমি আবার যে শাড়িটা নিয়েছি নতুন, সেই শাড়িটা আর কি ব্লাউজটা কাটতে দিয়েছি, দেওয়ার পরে আর ওর কিছু কাজ ছিল আর কি, তো সেই কাজ বাজ করার পরে আমরা চলে এসেছি এখানে। আর যেহেতু অনেক হবিস দিচ্ছে, অনেক ফলমূল অনেক কিছু, তো ভাই একাই একাই খায় আর কি, খেতেও পারে না, নষ্ট হয়। তো তার জন্যই দেখো কাকি আবার দিয়ে গেল এখানে আমাদের সবাইকে তরমুজ খাওয়ার জন্য, একটা বড় একটা তরমুজ, সেটাকে কাটার পর আর কি, তো সেটাই এখন খাচ্ছি। আর ভিডিও বললাম না শুটই করতে পারিনি, তার জন্য দেখো স্লো মোশনে দিয়ে একটু বড় করে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর তোমাদের দাদাভাইয়ের ছুটি কিন্তু আর বেশি একটা দিন নেই, কারণ তোমাদের দাদাভাইয়ের এমনিতেই ছুটি খুবই কম, বছরের ছুটি খুবই কম, তো বেশি একটা দিন নেই আর। তার মধ্যে এরকম চলছে আমাদের ঠান্ডা লড়াই, জানি না কি হবে না হবে। তো এই হচ্ছে ভিডিও আজকে, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে। তো তোমাদের এত ভালোবাসা দিচ্ছ বলে দেখো আমি মানে অনেকটা লেটে ভিডিওটা ছাড়ছি। তো চলো আজকের মতন টাটা, আবার নেক্সট ভিডিওতে কিন্তু তোমাদের সাথে দেখা হচ্ছে। তো সব।